odi ফরম্যাট থেকে মুশফিকুর রহিমের বিদায়, প্রায় ১৯ বছরের লম্বা ক্যারিয়ার শেষ করা এই অভিজ্ঞ ক্রিকেটারকে ঘিরে আবেগী বার্তা তরুণ সতীর্থদের। আইডল মুশফিককে নিয়ে সবচেয়ে বেশি স্মৃতিকাতর তাওহিদ হৃদয়। ছোট্টবেলায় মুশফিককে দেখার জন্য স্টেডিয়ামের গেইটে দাঁড়িয়ে থাকার সময়গুলোর কথা তুলে ধরেন হৃদয়। তাসকিন তো মুশফিককে ছাড়া ওয়ানডে দল কল্পনাই করতে পারেন না। বড় ভাইয়ের সাথে ড্রেসিং রুমের স্মৃতিগুলো লালন করতে চান সৌম্য সরকার। খুব মিস করবেন জাকের আলী অনিক। আফিফ মেহেদিরাও নিজেদের মতো করে ভালোবাসা প্রকাশ করেন সিনিয়রের প্রতি। বগুড়ার ছেলে তাওহিদ হৃদয় নিজ এলাকার মহাতারকা মুশফিকুর রহিমকে আইডল মেনে ক্রিকেটে আসেন। তাই তো অন্য সবার চেয়ে হৃদয়ের মন খারাপ অনেকটাই বেশি। এক ফেসবুক বার্তায় মুশফিককে নিয়ে হৃদয় লেখেন, বগুড়া স্টেডিয়ামে আপনি প্র্যাকটিস করছেন শুনে ছোটবেলায় আপনাকে দেখার আশায় স্টেডিয়ামের গেইটের গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা থেকে শুরু করে odi আন্তর্জাতিক ক্যাপ আপনার হাত থেকে গ্রহণ করা এবং একই ড্রেসিং রুম শেয়ার করা আমার কাছে রূপকথার গল্পের থেকে কম নয়। এরকম লাখো ছেলেদের আইডল আপনি, যার জন্য আমার মতন অনেকেই আপনাকে একবার দেখবে বলে কতদিন অপেক্ষা করেছে। আপনি আমার আইডল, কতটা গুরুত্বপূর্ণ আপনি তা হয়তো বুঝতেও পারবেন না। যদিও আমি বাকরুদ্ধ, হতবাক, তবুও অবসর আনন্দে কাটুক আমার আইডল Mushfiqur Rahim. আমি আপনাকে যে কারোর চেয়ে বেশি মিস করব। তাসকিন আহমেদ লম্বা সময় ধরে খেলেছেন মুশফিকের সাথে। মুশির সাথে উইকেট উদযাপনের ছবি শেয়ার করে এই পেসার বলেন, একটি যুগের অবসান। মুশি ভাই, আপনাকে ছাড়া বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট কল্পনা করা কঠিন। আপনার আবেগ, ডেডিকেশন এবং লড়াইয়ের মনোভাব আমাদের সকলের জন্য অনুপ্রেরণার। মাঠে সময় ভাগাভাগি, আপনার কাছ থেকে শেখা, এগুলো সম্মানের বিষয়। আপনার পরবর্তী অধ্যায়ের জন্য শুভকামনা। আপনার লিগ্যাসি সবসময় থাকবে। ২২ গজে মুশফিকের সাথে ঐতিহাসিক এক মুহূর্তের ছবি সংযুক্ত করে সামাজিক মাধ্যমে সৌম্য সরকারের বার্তা, বাংলাদেশের ড্রেসিং রুমে আমাদের কাটানো স্মৃতিগুলো লালন করব। বাংলাদেশ ক্রিকেটকে সার্ভিস দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। মুশফিকুর রহিমের অবসর ঘোষণার পোস্ট শেয়ার করে জাকের আলী অনিক লেখেন, খুব মিস করব ভাই। মুশফিকের ডেডিকেশনের প্রশংসা করে আফিফ হোসেন ধ্রুব ভবিষ্যতের জন্য শুভকামনা জানান। শেখ মেহেদীর কথা একটাই, রেসপেক্ট অ্যান্ড লাভ। সত্যি তো লম্বা সময় ধরে দেশকে সার্ভিস দেয়া এই ক্রিকেটারকে তো বিদায় বেলায় ভালোবাসা ও সম্মান জানায় কোটি কোটি ক্রিকেট প্রেমী।